আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে এসএসসি এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট চারটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক পদ। এখানে শূন্য পদের সংখ্যা দুইটি, পদ কম বেশি হতে পারে। বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এখানে প্রার্থীর বয়সীমা পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীর কমপক্ষে এসএসসি অথবা সমান পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও কর্মঠ উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। এখানে তিন নম্বর যে পদটি আছে পদের নাম ড্রাইভার। এখানে পদের সংখ্যা একটি। এখানে প্রার্থীর বেতন ষোলো হাজার ছশো টাকা হতে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রার্থীর বয়সসীমা পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন ও সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং দক্ষ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। এখানে প্রার্থীর বিআরটিএ হতে প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এখানে দুই নম্বর যে পদটি আছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, পদের সংখ্যা এখানে একটি। প্রার্থীর বেতন আট হাজার তিনশো টাকা হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এখানে প্রার্থীর বয়স পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান ও এইচএসসি অথবা সমান পরীক্ষা উভয় পরীক্ষা জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেতে হবে। এখানে এক নম্বর যে পদটি আছে পদের নাম সহকারী কেশিয়ার। এখানে শূন্য পদের সংখ্যা চারটি। এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বেতন ও ভাতা, বেতন স্কেল আঠারো হাজার তিনশো হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এখানে প্রার্থীর বয়স পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে। গণিতে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদন করতে আপনাদেরকে উক্ত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির website W W dot P V S dot Sherpur dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়নের বোর্ডের website W W dot R E B dot gov dot B D হতে পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত তথ্যাবলী জানতে ও আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।